বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে গ্রামবাসীদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ। হিঙ্গলগঞ্জের রূপমারি পঞ্চায়েতের খেজুরবেড়িয়া এলাকার ঘটনা। এই খেজুরবেড়িয়া এলাকায় প্রায় 2 কিলোমিটারের ওপর রাস্তা বহু বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। ইট পাতানো রাস্তা, কিন্তু কোথাও ইট নেই, কোথাও রাস্তা ভেঙে চলে গেছে পুকুরের মধ্যে। রাস্তায় গাড়ি চলা তো দূরের কথা, হেঁটে যাওয়ার মতো ঠিক মতন রাস্তা দিয়ে চলাফেরা করা যায় না, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এই রাস্তা দিয়ে বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ প্রতিদিন চলাফেরা করে। প্রতিদিন এই রাস্তায় দুর্ঘটনা লেগেই আছে। গ্রামের কেউ অসুস্থ হয়ে গেলে তাকে কাঁধে করে নিয়ে গিয়ে গাড়িতে তুলতে হয় বেশ কিছুটা দূরে। আমাদের ক্যামেরাতেও রাস্তার বেহাল দশার ছবি ধরা পড়ল। এলাকার মানুষ বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিসকেও জানিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি আজ পর্যন্ত। অবশেষে এলাকার মানুষ একত্রিত হয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হলো। যদিও এই বিষয়ে রূপমারি পঞ্চায়েতের উপপ্রধান তপন মণ্ডল জানান, খুব শীঘ্রই এই রাস্তা সারাইয়ের কাজ শুরু হবে।
কারণ আমাদের এই রাস্তাটা প্রতিনিয়ত চলাচল করতে হয়। আমার একটা বাচ্চা মেয়ে আছে, তাকে প্রতিদিন কেজি স্কুলে নিয়ে যেতে হয়। নিয়ে যেতে গিয়ে আমি সাইকেল থেকে দুদিন পরে গেছি, যাওয়ার পরে আমার মেয়েটা চোট লেগেছে। ওই জন্য আমরা চাই আমাদের এই রাস্তাটা এক্ষুনি হোক, কারণ বয়স্ক লোকজনও যাতায়াত করে, তাহলে তো এই কলে যেতে হয়, জল নিতে যেতে হয়। আমার শাশুড়ি পড়ে গিয়ে তার পা ভেঙে গেছে, হাঁটুর মেলা ভেঙে গেছিলো, সে ভালো হাঁটাচলা করতে পারে না। তাহলে এই রাস্তা যদি না আপনারা ঠিক করেন, তাহলে আমরা কী করে যাতায়াত করব? আমরা এই আন্দোলন এই জন্যই করছি। সবাইকে জানিয়েছি, মেম্বার পঞ্চায়েত সবাইকে জানিয়েছি, কেউ আমাদের অত গুরুত্ব দিচ্ছে না। পল্লবী মণ্ডল।
তার জন্য বিক্ষোভ হচ্ছে এইটা, ভোটের সময় হলে সমস্ত দল এসে বলে কি যে রাস্তা আমরা মেরামত করে দেবো, রাস্তা মেরামত করে দেবো। ভোট পাস হয়ে গেলে আর কেউ মেরামত করে না। এই রাস্তায় আমরা চলাফেরা করতে গিয়ে আমাদের বহু মায়েরাও এই জল আনতে যায় বা রাস্তায় হাটে বাজারে যাওয়ার জন্য অনেকবার পড়ে গিয়ে অনেকের পা হাত ভাঙা গেছে। সেই জন্যে বলছি এই রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করার জন্য আমাদের বিডিও অফিসেও গিয়ে আমরা জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি। দুই স্বপন দাস।
ও রাস্তা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে পাস হয়েছে, স্যাংশন হয়ে গেছে, রাস্তার কাজ শুরু হবে। ওই রাস্তাটা অলরেডি মানে স্যাংশন হয়ে গেছে। এই ফেজেই হবে আর কি, মানে শুধু টেন্ডার ঝুলিয়ে কাজটা শুরু হবে।
আচ্ছা। বিক্ষোভ দেখাবো না, আমরা কি করব? আমরা তো মরে গেলাম এই রাস্তায়, এই রাস্তায় পড়ে মরে গেলাম। এর থেকে আমাদের মরণ ভালো।
কেন?
মরণ ভালো কেননা এখানে আমাদের কয়েকটা, এইখানে হাজার হাজার মানুষের এই রাস্তায় আনাগোনা। পাশে কয়েকটা মানে কতকগুলো স্কুল আছে, সমস্ত ছাত্রছাত্রী এই স্কুল থেকে যায়। এমনকি আমাদের এখানে যদি কোনো ডেলিভারি পেশেন্ট বা কোনো পেশেন্ট আসে, কয়েক কিলোমিটার আমাদের এখানে রাস্তাটা এই অবস্থা, এখান থেকে ঘাড়ে করে দোলনায় করে নিয়ে গিয়ে কতটা দূরে গিয়ে সেখানে গাড়িতে তুলতে হয়। তা আমরা কি ভারতবর্ষে বাস করছি?
না অন্য কোথায় বাস করছি? এরকম ভারতবর্ষ, এরকম ভারতবর্ষের মধ্যে এরকম রাস্তা আমরা কখনো দেখিনি, সত্যিকারের দেখিনি। আপনারা দেখুন রাস্তার হালটা দেখুন। কেন বিক্ষোভ করবো না আমরা? আমরা কি ভারতবর্ষের বাইরে কোনো মানুষ?
আচ্ছা।
আমরা তার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ।
বিডিও সাহেবের পঞ্চায়েতে সমস্ত জায়গায় আমরা বলেছি। আজকের এত বছর হয়ে গেল সোনার বাংলা, সবাই বলে সোনার বাংলা, কিন্তু আমাদের এটা সোনার বাংলায় কি অবস্থা হয়ে আছে এই রাস্তাটা আপনারা দেখুন, দেখুন আপনারা। তার জন্য আমরা এই ক্ষোভটা করছি আমরা। আমার নাম বিশ্বজিৎ দাস।